আসসালামু আলাইকুম। আজ এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। আজ তিলকপুর হাটে লোদা ও লরি বেগুনের আমদানি বেশি থাকলেও একেবারেই আমদানি নেই লাইট বেগুনের, যে কারণে লাইট বেগুনের বাজার চড়া। চলুন জেনে আসি আজ কেমন দামে কেনাবেচা চলছে তিলকপুর হাটে বেগুন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
আজকে কতগুলা লাইট বেগুন নিয়ে আসছেন?
লাইট বেগুন উনিশ কেজি,
উনিশ কেজি। কত করে মন দিলেন?
পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তা আজকে বাজার বেশি নাকি ভাই?
আর একটু বেশি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
লোদা বেগুন কত মন নিয়ে আসছেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন, মার্শাল্লাহ। ফলন কেমন এবার লোদা বেগুন?
ভালো ভালো ভালো।
ভালো। আজকে কত করে মন যাচ্ছে চাচা?
আজকে এগারোশো,
এগারোশো, মার্শাল্লাহ। আজকে দাম বাজার বেশি না চাচা?
আর কম, আরো বারোশো তেরোশো চোদ্দশো আছে।
এগুলো বাজারের সর্বোচ্চ ভালো মানের বেগুন।
আমার সময় নেই।
এ বেগুন নয়শো টাকা মন বিক্রয় হলো আজকে।
আচ্ছা, কি দাম কত?
আজ হাটে লরি বেগুনের আমদানি বেশ থাকলেও লাইট বেগুনের আমদানিটা কম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা আজকে লরি বেগুন কত করে মন যাচ্ছে?
লরি বেগুন আটশো টাকা, নয়শো।
আটশো নয়শো।
নয়শো।
বাজার আজকে খারাপ।
বাজার আজকে খারাপ, চারশো টাকাও গেছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত মন নিয়ে আসছেন বেগুন? আটশো নয়শো।